এবং তারা ইদানিং কিছু সংগঠনকে দায়িত্ব দিয়েছেন, বিশেষ করে যদি একদম স্পষ্ট স্পষ্ট বলি, যারা দুই হাজার তেরো সালে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছেন গণমাধ্যমের মাধ্যমে, অ্যাক্টিভিজমের মাধ্যমে, সেই সমস্ত শাহবাগী চক্র বাংলাদেশে আবার সক্রিয় হয়েছে। তারা রাজনৈতিক অরাজনৈতিক ব্যানার ব্যবহার করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। আমরা তরুণ প্রজন্ম এবং জাতীয় নাগরিক কমিটির পার্টির পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্পষ্ট বলতে চাই, যারা দুই হাজার তেরো সালে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পক্ষে আন্দোলন করেছেন, শাপলা চত্বরে গণহত্যা সংগঠিত করেছেন এবং এই গণহত্যার বৈধতা দিয়েছেন, বাংলাদেশে আপনাদের বিচার আমরা করে ছাড়ব। এবং আপনারা যদি কোনো নামে বেনামে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চান, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অস্থিতিশীল করতে চান, আপনাদের সাথে আমাদের মোকাবেলা হবে রাজপথে। এবং আপনাদেরকে রাজপথে মোকাবেলা করার জন্য যত শক্তি ব্যয় করার প্রয়োজন হয়, আমরা তরুণ প্রজন্ম ততটুকু শক্তি ব্যয় করব। কোনোভাবে বাংলাদেশে আপনারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করবেন আর আমরা জীবিত থাকবো, তা হতে দেওয়া হবে না। আমি এই জায়গায় মাল্টিমিডিয়া সাংবাদিকদেরকে অনুরোধ করব, আপনারা চোখ কান খোলা রাখবেন। কিছু লোক দিল্লি থেকে ফান্ডিং পেয়েছে, ওই শেখ হাসিনা এবং তার কিছু দোসর দিল্লি বসে বসে ফান্ডিং করছে। তারা বাংলাদেশে সামাজিক আন্দোলন গড়ে তুলছে, অরাজনৈতিক ব্যানারে আন্দোলন গড়ে তুলছে। তারা মূলত দুই হাজার তেরো সালে ওই শেখ হাসিনার দোসর, ওই দিল্লির দোসর। তাদের ব্যাপারে আপনাদের রিপোর্টিং আশা করি বাংলাদেশকে আগামীতে নতুন একটি পথ দেখাবে এবং আপনাদের এই অনুসন্ধানী রিপোর্টিং এবং আপনাদের এই নিরপেক্ষ রিপোর্টিং বাংলাদেশকে এই দিল্লির দূষণ মুক্ত করবে। আমি আমার এই কথা বলে আজকে এই সকল যারা উপস্থিত ছিলেন, যে আয়োজন করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে এবং অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকেলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ জয়নুল আবেদিন শিশির ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন গত পনেরো বছর ফেসিবাদের বিরুদ্ধে যার সোচ্চার অবস্থা যার সোচ্চার অবস্থান সাংবাদিক সমাজ দেখেছে এবং সকল মজলুম এবং জুলুমের শিকার হওয়া সাংবাদিকদের পক্ষে হয়ে গত পনেরো বছর মাঠে থেকে লড়াই করেছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব শহীদুল ইসলাম ভাই। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব শহীদুল ইসলাম ভাইকে।
এখানে যত মানুষ তত আমরা যেন একটা করে ঘুম আছে। কি জিনিসের খাইছে কোথায়?
আমি জানি যে তোর এখানে ফোন
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখানে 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 শুধু
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে
জুলাই গণ অভ্যুত্থানে মাল্টিমিডিয়া সাংবাদিকদের ভূমিকা শীর্ষক আলোচনা সভার সভাপতি, মাল্টিমিডিয়া জার্নালি মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি, উপস্থিত আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি, প্রধান উপদেষ্টার সম্মানিত প্রেস সচিব জনাব শফিকুল আলম, বিশেষ অতিথি হিসেবে আছেন সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এবং বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি এম আব্দুল্লাহ, মঞ্চে উপস্থিত জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক জনাব সাদিক কায়েম সহ সম্মানিত মেহমানবৃন্দ, আলোচকবৃন্দ, সামনে উপস্থিত মাল্টিমিডিয়া জার্নালিজমের সাথে যুক্ত সাংবাদিকবৃন্দ, কভার করতে আসা সাংবাদিক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে লাগছে।
জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আলোচনা করবার কোনো অনুষ্ঠানে যখনই যাই, যখন এই আবু সাইদের এই ছবিটি দেখি তখন আসলে আবেগতাড়িত হয়ে যায়। তো কথা বলতে গেলে কথা জড়িয়ে আসে আসলে, এজন্য জড়িয়ে আসে যে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, যাদের রক্তের উপর দিয়ে ফ্যাসিবাদের পতন হয়েছে এবং একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, প্রথমে আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা এখনো আহত অবস্থায় অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তাদের আশু সুস্থতা কামনা করে আমি সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলতে চাই আপনাদের সামনে। আজকে যে বিষয় নিয়ে আলোচনার অবতারণা করা হয়েছে, তো আমরা জানি যে কোনো আন্দোলন, কোনো বিপ্লব, কোনো সংগ্রাম, কোনো যুদ্ধের সফলতার জন্য গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। কোনো যুদ্ধে জিতবার জন্য, কোনো বিপ্লবে সফল হওয়ার জন্য জনমত একটি বড় ভূমিকা পালন করে। জনমত প্রতিষ্ঠার জন্য গণমাধ্যম একটি বড় ভূমিকা পালন করে। তো আমরা বিগত জুলাই আন্দোলনে দেখেছি বাংলাদেশের মূলধারার যে গণমাধ্যমগুলো ছিল, সেই মূলধারার গণমাধ্যমগুলো এই জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থান নিয়েছিল। এটি আপনারা সবাই সাক্ষী। এটি আপনারা জানেন যে এই বিগত জুলাই বিপ্লবে মূলধারার গণমাধ্যমগুলো বিপক্ষে অবস্থান নেয়ার কারণে একসময় আমরা ধরে নিয়েছিলাম এই আন্দোলন সফল হবে কিনা।
কিন্তু আমরা দেখেছি এই আন্দোলন সফল করবার জন্য মূলধারার গণমাধ্যমের বাইরে আজকে যারা এই আলোচনার আয়োজন করেছেন মাল্টিমিডিয়া জার্নালিস্টরা, তারা সেদিন যে ভূমিকা রেখেছেন সেই ভূমিকা জাতি যুগ যুগ ধরে স্মরণ করতে বাধ্য থাকবে। কারণ হচ্ছে যে তাদের ভূমিকার মধ্য দিয়েই এই জনমত তৈরি হয়েছে এবং এই জুলাই বিপ্লব সংগঠিত এবং সফলতা লাভ করেছে। আমি যদি বলি, এই আবু সাঈদের যে গুলির ঘটনাটি, এটিও কোনো মূলধারার গণমাধ্যম ফুটেজটি নিতে পারেনি। মূলধারার গণমাধ্যমে সেই ফুটেজটি প্রচারিত হয়েছে, কিন্তু সেটি একটি মোবাইলের মাধ্যমে একজন মাল্টিমিডিয়া জার্নালিস্ট সেই ফুটেজটি নিয়েছিল, আমি খবর পেয়েছি। শুধু এটি নয়, যেহেতু মূলধারার গণমাধ্যমগুলো বিপক্ষে অবস্থান নিয়েছিল, আমরা পাঁচ তারিখ পর্যন্ত যদি আমরা সব মূলধারার গণমাধ্যমগুলো দেখি, এই ছাত্র গণ অভ্যুত্থানকে, ছাত্র জনতার আন্দোলনকে সন্ত্রাসী জঙ্গিবাদী আন্দোলন হিসাবে চিহ্নিত করবার জন্য চেষ্টা করেছিল। তো সেখানে জীবনের ঝুঁকি নিয়ে যারা এই আন্দোলনকে মানুষের সামনে তুলে ধরেছেন, জনগণের সামনে তুলে ধরেছেন, আন্তর্জাতিক গণমাধ্যমে যে ফুটেজগুলো গিয়েছে তার সিংহভাগ ভূমিকা এই মাল্টিমিডিয়া জার্নালিস্টদের। এটি আমি নির্দ্বিধায় বলতে পারি। আবার আবার দ্বিতীয়বার আমি এটি রিপিট করলাম যে হ্যাঁ, এটি মাল্টিমিডিয়া জার্নালিস্টরা এই ভূমিকাটি পালন করেছে। আজকে যে পাঁচজন সাংবাদিক নিহত হয়েছে, সে পাঁচজন সাংবাদিক সাংবাদিকের মধ্যে আমি জানি যে অন্তত দুইজন যারা মাল্টিমিডিয়া জার্নালিজম করতেন, তাহির জামান প্রিয়, যিনি রংপুরের সন্তান, যিনি শাহাদাত বরণ করেছিলেন ঢাকার সায়েন্স ল্যাবরেটরিতে, তিনি মাল্টিমিডিয়া জার্নালিজম করতেন। হাসান মেহেদী, তিনিও একটি অনলাইনে কাজ করতেন, মাল্টিমিডিয়া জার্নালিজমের একটি পার্ট সেটি। এর বাইরে আমরা যদি বলি যে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেছে, সেটিও মাল্টিমিডিয়া জার্নালিজমের একটি পার্ট। সুতরাং এই মাল্টিমিডিয়া জার্নালিজম যারা করেছেন, যারা জীবনের ঝুঁকি নিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা মানুষের কাছে সত্যকে পৌঁছে দেওয়ার জন্য কাজ করেছেন, এখান থেকে বলা হয়েছে তাদেরকে সঠিকভাবে তাদের অবদানকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, মূল্যায়ন করা হচ্ছে না। আমি বলতে চাই যে আপনারা তো শুধু স্বীকৃতির জন্য, মূল্যায়নের জন্য কাজ করেননি, আপনারা কাজ করেছেন এদেশের মানুষের মুক্তির জন্য, বিপ্লবে সফল করার জন্য। একটি বিপ্লব সফল হয়েছে, আপনারা যেই মুক্তির সংগ্রামে অংশ নিয়েছেন সেই সংগ্রাম সফল হয়েছে, সুতরাং বড় পাওনা আপনারা পেয়েছেন বলে আমি মনে করি। এরপরে আপনাদের যে দাবি রয়েছে তার একটি দাবির সাথে আমি যেটি বলতে চাই যে আপনাদের যারা ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য পদের এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্য পদ প্রাপ্তির ব্যাপারে আপনারা একটি দাবি তুলেছেন, সেই জায়গায় আমি বলবো যে ঢাকা সাংবাদিক ইউনিয়নে যারা এখনো মেম্বারশিপ পাননি তাদেরকে সদস্যপদ দেওয়ার জন্য আমরা আগামী যে আমাদের নির্বাহী পরিষদের বৈঠক আছে সেখানে একটি এজেন্ডা নিয়ে আপনাদের সদস্যপদ কিভাবে দেওয়া যায় সে ব্যাপারে আলোচনা করে একটি পজিটিভ সিদ্ধান্ত আমরা নেব।
আশীর্বাদ আপনাদেরকে দিচ্ছি। এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাথে আমরা কথা বলবো, তাদের যে নিয়ম শৃঙ্খলা রয়েছে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মেম্বারশিপ দেওয়ার ক্ষেত্রে, সেখানে তাদের গঠনতন্ত্র যদি পরিবর্তন করতে হয় তাহলে সে ব্যাপারে আমরা পরামর্শ দেব তাদের কাছে। আলোচক রয়েছেন, আমি আর কথা বাড়াবো না।
আন্দোলনের সময় আমাদেরকে কিভাবে মাঠ পর্যায়ে সাহায্য করেছিল। কিন্তু একটি বিষয় হচ্ছে, ধরেন সাংবাদিকরা আমাদেরকে মাঠ পর্যায়ে সাহায্য করেছেন একদম সেই প্রথম থেকেই, আন্দোলনের শুরু থেকেই। তারা একদিকে যেমন আমাদেরকে ইনফরমেশন দিয়ে সাহায্য করেছিলেন, আবার অন্যদিকে আমরা দেখেছিলাম যে আসলে টিভি মিডিয়াগুলোতে যে সাংবাদিকরা ছিলেন, যারা আসলে চিফ রিপোর্টার থেকে শুরু করে উপরের বড় পদগুলোতে ছিলেন, তারা কিন্তু পুরো বিপরীত ভূমিকাটা পালন করেছিলেন। এখন প্রশ্নটা হচ্ছে, বিগত সাত মাসে আমরা কি আসলে ওই গুরুত্বপূর্ণ পদগুলোতে যারা ছিল সেখানে দলীয়করণে, মানে একটা দলের পরিবর্তে অন্য দল আসা ছাড়া আর কোনো ধরনের পরিবর্তন কি আমরা করতে পেরেছি কিনা? আমরা দেখছি যে এখনো আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়াগুলো আছে, সেই মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে উপরের দিকে যারা ছিল, যে সাংবাদিকরা সরাসরি গণ অভ্যুত্থানের বিপরীত অবস্থান নিয়েছে, জনগণের বিপরীত অবস্থান নিয়েছে, গণহত্যাকে জাস্টিফাই করেছে, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা কোনো ধরনের ব্যবস্থা নিতে পারিনি। এবং যখন অভ্যুত্থানের পক্ষের কোনো শক্তি তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন বলা হয়েছে যে গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। তো এই যে একটা ডিলেমা তৈরি করে রাখা হয়েছে, তারা কোনো ধরনের আহ নীতি নৈতিকতা ছাড়া সাংবাদিকতা করবেন এবং সেই সাংবাদিকতাকে যখন প্রশ্ন করার জায়গা আসবে বা কথা বলার জায়গা আসবে, তখন হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, এই ধরনের একটা জুজু তোলা হচ্ছে। তো আমাদের গণমাধ্যমগুলো আসলে প্রকৃত অর্থে স্বাধীন হয় নাই, কিংবা স্বাধীনতা যদি আমরা দিতেও চাই, স্বাধীনতার যে প্রকৃত অর্থ, যে সৎ নিষ্ঠাবান সাংবাদিকতা, যেটা আসলে দলীয় লেজুর ভিত্তির বাহিরে গিয়ে করতে হয়, সেই জিনিসটা আসলে সেখানে। তো আমরা নতুন বাংলাদেশে, এখানে প্রেস সচিব আছেন, তার কাছে অনুরোধ থাকবে যে আপনি নতুন বাংলাদেশে এই সাংবাদিকদের, যারা আসলে নীতি নৈতিকতাহীন সাংবাদিকতা করে, তাদের বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা নিচ্ছি বা নতুন বাংলাদেশে আমরা সেই নীতিমালাগুলো কিভাবে আরোপ করব, সংবাদ মাধ্যমের স্বাধীনতাটা নিশ্চিত রেখে, সেই বিষয়টা হচ্ছে পরিষ্কার করবেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ তাহমিদ ভাইকে। আমরা অনুষ্ঠানের একদমই শেষ দিকে চলে এসেছি, আমাদের আর মাত্র দুইজন অতিথি বাকি রয়েছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন যিনি, তার সম্পর্কে আমি একটু বলতে চাই যে গত পনেরো বছর ধরে সারা দেশে যে সকল সাংবাদিকরা জুলুমের শিকার হয়েছেন তাদের ঢাকা থেকে তিনি বিভিন্ন জেলায় জেলায় গিয়েছেন। আমার বিরুদ্ধে যখন আইসিটি অ্যাক্টে মামলা হলো এবং গভীর রাত রাত দুটায় যখন পুরো গ্রাম ঘিরে তিন ট্রাক পুলিশ দিয়ে আমাকে তুলে নিয়ে যাওয়া হলো এবং একদিন পরে আমার বিরুদ্ধে যখন আইসিটি অ্যাক্টে মামলা দেওয়া হলো এবং আমি প্রায় দেড় মাস জেলে ছিলাম। জেল থেকে বের হওয়ার পরে ঢাকা বগুড়া সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে এবং তৎকালীন বিএফইউজের সভাপতি ছিলেন আমাদের এম আব্দুল্লাহ ভাই, আমার শ্রদ্ধেয় একজন মানুষ। তিনি কিন্তু ঢাকা থেকে বগুড়ায় গিয়েছিলেন এবং আমাকে বলেছিলেন যে লিখতে হবে, সত্যের পক্ষে লিখতে হবে, তুমি থেমে যেও না, তুমি সামনের দিকে এগিয়ে যাও। এরপর থেকে আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি। তো এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিএফইউজের সাবেক সভাপতি এবং সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আব্দুল্লাহ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের এই জুলাই অভ্যুত্থানে অবদান নিয়ে আজকের এই আলোচনা সভার
এই এ এই এই যে জুবাইর, একটা ছবি নিয়ে তো স্টেজ নিউজের জন্য।
শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের এই প্রিয় মানুষ, যিনি গত পনেরো বছরও ফেসিবাদের বিরুদ্ধে সাংবাদিকতার মাধ্যমে, পেশাদারিত্বের মাধ্যমে লড়াই করেছেন, এখনো পতিত ফেসিবাদের নানা ষড়যন্ত্রের বিরুদ্ধে নিরন্তর যুদ্ধ করে চলেছেন সাহসের সাথে, সে আমাদের শফিকুল আলম ভাই। মঞ্চে উপবিষ্ট অন্যান্য আলোকবৃন্দ, বিশেষ করে ঢাকা সাংবাদিক ইউনিয়ন বাংলাদেশের সাংবাদিকদের বৃহত্তম ঐতিহ্যবাহী সংগঠন, সেই সংগঠনের সভাপতি শহীদুল ইসলাম, জুলাই অভ্যুত্থানের অন্যতম প্রধান নায়ক সাদিক ভাই এবং ডানে আমার আরো বিজ্ঞ আলোচক বৃন্দ, সামনে উপবিষ্ট আমার তরুণ সাংবাদিক মাল্টিমিডিয়ার এবং অন্যান্য মিডিয়া থেকে আগত আমার সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রমজান মাসে বিকেল বেলা এসে কথা বলতে আমার একটু কষ্ট হয়, অনেকের হয়তো হয় না, কিন্তু একটু কষ্ট হয়, বেশি কথা বলারও সুযোগ নেই। শফিক ভাইয়ের ব্যস্ততা আছে, তিনি আগেই তাড়া দিচ্ছিলেন। আজকের যে বিষয়বস্তুটি নির্ধারণ করা হয়েছে তার আগে বলে নিই, আজকের যে উপস্থাপক করার সময় আমার নাম ঘোষণার সময় বলছিলেন আখতারুজ্জামান, এই সংগঠনের সেক্রেটারি, যে তার গ্রেপ্তারের কথা। গ্রেপ্তারের পরে যে কাহিনীটি বোধহয় তার জানা নেই, সেটা বা বলার সময়ের অভাবে বলে নাই, সেটা হচ্ছে যে সে জানে না যে তার গ্রেপ্তারের খবর ঢাকায় তার গ্রেপ্তারের অভিযান চলাকালে আমি জানি, তাকে যখন ঘেরাও করেছে ডিবি তার বাসায়, তখন আমি জানতে পারি। এবং ওই সারা রাত আমি না ঘুমিয়ে তার বিষয়টি নিয়ে আমি সারা রাত ব্যস্ত ছিলাম।
এসপির সাথে, এসপির ঘুম ভাঙিয়ে এসপির সাথে কথা বলেছি, ডিবির সাথে কথা বলেছি, ঢাকায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেছি এবং তাকে গ্রেপ্তার না দেখানোর জন্য পরদিন আগের রাতে তাকে আটক করা হয়েছে, পরদিন শেষ বেলা পর্যন্ত গ্রেপ্তার না দেখানোর যে চেষ্টা সেটা করা হয়েছিল। তো এতে শেষ পর্যন্ত তখনকার ক্ষমতার দাপটে সেটা গ্রেপ্তার না দেখানোটা সফল হয়নি, কিন্তু তাকে থানায় অত্যন্ত থানায় যতক্ষণ ছিল যথেষ্ট সম্মানের সাথে রেখেছিল এবং পরবর্তীতে তার রিমান্ড সহ অন্যান্য জায়গাটাতে আমার মনে হয় আমার সেই ক্ষুদ্র চেষ্টায় অনেকখানি সফল হয়েছিলাম। তো একজন ক্ষুদ্র সংবাদকর্মী, তার সাথে আমার কোনো পরিচয় ছিল না তার আগে, কিন্তু শোনা অত্যন্ত গুরুত্বের সাথে আমি মনে করেছিলাম এটা কোনো এক আখতারুজ্জামান না, এটা আমাদের বাংলাদেশের সাংবাদিকতার উপর আঘাত, সেটা হিসেবে দেখেছি। যাই হোক, সেই প্রসঙ্গ আর না যাই। তো আজকে যে বিষয়বস্তুটি নির্ধারণ করা হয়েছে এটা নিয়ে আলোচনা, দীর্ঘ আলোচনা করা যেতে পারে, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা যেতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে এক কথায় যদি আমি বলি যে মাল্টিমিডিয়ার ভূমিকা জুলাই অভ্যুত্থানে কি ছিল, এক কথায় আমার উত্তর হচ্ছে মাল্টিমিডিয়ার ভূমিকা জুলাই অভ্যুত্থানে সত্যিকারের মিডিয়ার ভূমিকা ছিল। যখন আমাদের ট্র্যাডিশনাল মিডিয়া, সংবাদপত্র, টেলিভিশন গুলো খুললেই দেখা যেত সবাইকে, যারা আন্দোলনকারীদেরকে জঙ্গি সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করার জন্য হেন কসরত নয় এক একটি টেলিভিশনের পর্দায় তখন দেখা গেছে। সংবাদপত্রগুলো দু একটি বাদ দিলে বাকি সবাই তখনকার কোথায় গাড়ি পড়েছে, কোথায় ভবনের উপর কি হয়েছে, ওই ভবনের জন্য ইট পাথরের জন্য সংবাদপত্র এবং মিডিয়ার যে আহাজারি, তার বিপরীতে সত্যিকারের আন্দোলনের চিত্র পাওয়ার জন্য মাল্টিমিডিয়াকে আমাদেরকে অবলম্বন করতে হয়েছে। মাঝে মধ্যে বিঘ্ন ঘটেছে ইন্টারনেটের কারণে, এটা সত্য, কিন্তু ইন্টারনেটের বিঘ্ন ঘটলেও সেই ফুটেজ গুলো পরবর্তীতে যখনই ইন্টারনেট চালু হয়েছে তখন কিন্তু আমরা পেয়েছি এই মাল্টিমিডিয়া সাংবাদিক বন্ধুদের সুবাদে। যে কারণে ইন্টারনেট নিয়ন্ত্রণ করেও শেষ পর্যন্ত এখন যে তাদের গণহত্যা, শেখ হাসিনার যে গণহত্যাযজ্ঞ, সেটা কিন্তু আর লুকাতে পারেনি, পারছে না। এই কারণেই যে মাল্টিমিডিয়া সাংবাদিক বন্ধুরা সম্প্রচার না করতে পারলেও, প্রচার না করতে পারলেও তাদের কাছে সেই ফুটেজ গুলো ছিল বলে এখন এই গণহত্যাকারীদের চিহ্নিত করা যাচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে। এটা আমি মনে করি বাংলাদেশের সাংবাদিকতায় নতুন মাত্রা।
আমরা বাংলাদেশের সাংবাদিকতার চেহারাকে যেভাবে দেখে আসছি, এখন থেকে দুই যুগ আগে, এক দশক আগে যেমনটা দেখে আসছি, বর্তমান বাংলাদেশের সাংবাদিকতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এখন থেকে যদি পাঁচ সাত বছর আগের কথা বলি, এমনকি চার পাঁচ বছর আগেও মোজো রিপোর্টার, এটা রীতিমতো ঠাট্টা মশকরা, তুচ্ছ তাচ্ছিল্য এবং এদেরকে কি ভাষায় যে আমাদের সামনে আমাদের অনেক সহকর্মী সতীর্থরা কিভাবে মোজো রিপোর্টার এদেরকে এমন ভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতেন, আজকের বাংলাদেশের বাস্তবতায় সেই মোবাইল জার্নালিজমই অনেকটাই একটা প্রভাবশালী প্রভাব জার্নালিজম হিসেবে আজকে আবির্ভূত হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো এই মাল্টিমিডিয়া জার্নালিজম হচ্ছে নিউ ব্লাড জার্নালিজম, এবং তাদের মধ্যে যে কথাটি আমি এসে শুনছিলাম একজন বক্তব্য বক্তার কাছে, যে এখানে এডিট করে যা খুশি তাই নিজেদের এজেন্ডা মতো প্রচারের সুযোগ থাকে না বলে সত্যিকারের চিত্রটা মানুষ জানতে পারে। সর্বশেষ একটা চিত্র যদি দিই, গতকালের, গতকাল যে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনায় যদি মোবাইল জার্নালিজম বা মাল্টিমিডিয়া জার্নালিজম না থাকতো, আজকে আমাদের সংবাদপত্রগুলো যে ক্রাইম করেছে এই ঘটনাটিকে নিয়ে, এটা মানুষের সামনে উন্মোচন করা সম্ভব হতো না। আমি আজকে সকালে এটা নিয়ে আমার ফেসবুক আইডিতে আমি একটি বিস্তারিত স্ট্যাটাস দিয়েছি। কি দুর্ভাগ্যজনক, আমরা ভিডিওতে দেখছি যে কিভাবে পুলিশের উপর তারা ঝাঁপিয়ে পড়লো। পুলিশের যে অফিসার মামুন এসি, তাকে ভিলেন বানানোর চেষ্টা আজকে প্রত্যেকটি মিডিয়া, প্রত্যেকটি সংবাদপত্র চেষ্টা করেছে তাকে ভিলেন বানানোর জন্য, কিন্তু বাস্তবে তার ভূমিকা সেখানে কোনো আক্রমণাত্মক ছিল বলে আমার কাছে অন্তত মনে হয় না। আমি জানি না সেখানে যারা ছিলেন, কারণ প্রথম যখন তারা পেছন থেকে যখন একটি লাঠি ছুড়ল, তাকে সে নিবৃত্ত করার চেষ্টা করেছে বা ধরার চেষ্টা করেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার উপর যেভাবে ঝাঁপিয়ে পড়লো, যেভাবে তার উপর হামলা করা হলো, তার আত্মরক্ষার চেষ্টাটি সমস্ত ভিডিওতে, এবং এটা সেই মাল্টিমিডিয়া জার্নালিস্ট যারা মোবাইল জার্নালিজমের সাথে আছেন তাদের সুবাদেই জাতির সামনে আজকে পরিষ্কার হয়েছে। সুতরাং আজকের বাংলাদেশে এসে আমাদের যদি এই জার্নালিজমকে আমরা খাটো করার চেষ্টা করি, যদি আমরা তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করি, সেই সুযোগ আর নেই বলে আমাদের প্রত্যেককে সেটা অনুধাবন করতে হবে।
আমি একটু দেরিতে এসেছি, আমি জানি না কি সব দাবি দাওয়া সম্ভবত এখানে উত্থাপন করা হয়েছে। দাবি দাওয়া থাকবে, আমাদের সংবাদকর্মীদের বঞ্চনার কোনো শেষ নাই। আজকে যারা মাঠে ঘাটে জীবনের ঝুঁকি নিয়ে মাল্টিমিডিয়া জার্নালিজমের সবচাইতে বড় ঝুঁকিটা হচ্ছে জীবনের ঝুঁকি, কারণ তাদেরকে মাঠে না থেকে, গুলির মুখে না থেকে, টিয়ার গ্যাসের মুখে না থেকে তাদের সাংবাদিকতা করার কোনো সুযোগ নাই। সবচেয়ে বড় ঝুঁকির জায়গাটি এটি। সেই জায়গাটাতে তাদের এই ঝুঁকির বিষয়টি বিবেচনা করে যে সংবাদ মাধ্যমগুলো আজকে এই মাল্টিমিডিয়া জার্নালিজমের মাধ্যমে তাদের রেভিনিউ যেখানে ধসে গিয়েছিল, সংবাদপত্র বিক্রির রেভিনিউ যেখানে তলানিতে চলে গিয়েছিল, টেলিভিশনের দর্শক যেখানে তলানিতে চলে গিয়েছিল, সেই জায়গাটাতে আজকে মাল্টিমিডিয়া দিয়ে এক একটি প্রতিষ্ঠান আজকে বেঁচে আছে। তাদের সেখানে অক্সিজেনটাই হচ্ছে আজকে অনেক মিডিয়ার, অনেক সংবাদপত্রের অক্সিজেনটা হচ্ছে আজকে এই মাল্টিমিডিয়া জার্নালিজম, মাল্টিমিডিয়া। সেখানে তাদেরকে কতটুকু মূল্যায়ন করা হচ্ছে এবং তাদের যে প্রাপ্যটা ঠিক মতো বুঝিয়ে দেওয়া হচ্ছে কিনা এ নিয়ে আলোচনার অবকাশ রয়েছে, পর্যালোচনার অবকাশ রয়েছে। এবং তাদের এই অধিকার নিয়ে আমি সাংবাদিক ইউনিয়নের, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি এখানে আছেন, তিনি বলেছেন তাদেরকে সদস্য করার পথ সুগম করবেন, সেটা তো অবশ্যই করবেন। একই সঙ্গে তাদের সত্যিকারের প্রাপ্যটা যাতে তারা যে ডলার এনে দিচ্ছেন তার বিপরীতে তাদের প্রাপ্যটা পাচ্ছে কিনা, কোথায় কি অবস্থা, তাদের বেতনের বেতন স্কেল কি, বেতনের অবস্থাটা কি, প্রাপ্যর অবস্থাটা কি, এই বিষয়গুলো মনিটর করে তাদের অধিকারের ব্যাপারে আমাদের সাংবাদিক ইউনিয়নগুলোকে, সাংবাদিক সংগঠনগুলোকে অবশ্যই সোচ্চার থাকতে হবে। আমি আজকের এই জায়গা থেকে আমি ইউনিয়ন সভাপতিকে সেই অনুরোধটি জানাতে চাই। এক বন্ধু বক্তব্যের মধ্যে বলছিলেন যে একটি অফিসের কথা, এবং সেটা সাংবাদিক কল্যাণ ট্রাস্টের এমডি নাকি চাইলে অফিসের ব্যবস্থা করতে হবে। আমি বুঝতে পারলাম না, দুর্বোধ্য এই বিষয়টি। আপনারা হয়তো জানেন না, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট এমন একটি সরকারের অবহেলিত প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের নিজস্ব কোনো অফিস নাই। যে অফিসটি আছে সেই অফিসটি বাংলাদেশ চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তরের একটি জরাজীর্ণ, তাদের পরিত্যক্ত একটি ভবন। এই এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার পর থেকে আট বছর পর্যন্ত নিজস্ব কোনো অফিসে ছিল না, পিআইবির একটি কক্ষে ছিল। তারপরে যেটুকু দেওয়া হয়েছে এটা হলো জরাজীর্ণ একটি ভবন। চলো ডিএফপি এটা বাতিল করেছে, তারা ঝুঁকিপূর্ণ মনে করেছে, তারা চলে গেছে তথ্য ভবনে। ওই জরাজীর্ণ ভবনে এখন এই কল্যাণ ট্রাস্টকে, যে সাংবাদিক মরলে সাংবাদিক মরুক, এই জন্য কল্যাণ ট্রাস্টে ওই জরাজীর্ণ ভবনে সেই অফিসটা সাময়িকভাবে দেওয়া হয়েছে। তো সেখানে আমরা অস্থায়ীভাবে আছি। সুখবরের জায়গা যেটা বলতে পারি সেটা হচ্ছে, আমি দায়িত্ব নেওয়ার পর চার থেকে পাঁচ মাস হলো আমি সেপ্টেম্বরে দায়িত্ব নিয়েছি। নেওয়ার পরে আমরা নিজস্ব ভবনের জন্য আমি একটা উদ্যোগ নিয়েছি, ঠিক আমাদের উল্টো দিকে এখানে এই তোপখানা রোডে আমরা একটি পনেরো শতাংশের একটা জায়গা নিয়ে আমরা কাজ করছি। আজকে লেটেস্ট ডেভেলপমেন্ট হলো সেটা মোটামুটি ভাবে মাঠ পর্যায়ে এটা আমাদের পক্ষে পজিটিভ রিপোর্টটি আজকে ডিসি অফিসে গেছে। আমাদের শফিক ভাই এখানে আছেন, মন্ত্রণালয়ের সাথেও আমি লেগে আছি। যদি আমরা চেষ্টা করি এই জায়গাটি যদি কল্যাণ ট্রাস্টের জন্য বরাদ্দ চূড়ান্তভাবে হয়, এখানে আমাদের চিন্তা আছে, যদি আমি যে কয়দিনই আছি চেষ্টা করব এখানে একটি বহুতল ভবন মাল্টি স্টোরেজ বিল্ডিং করে এখানে অফিস থাকবে দুটি ফ্লোরে, তারপরে দু তিনটি ফ্লোরে সাংবাদিকদের জন্য একটি উন্নত মানের আধুনিক ডেডিকেটেড একটি হসপিটাল, যেখানে বিনামূল্যে যাতে আধুনিক চিকিৎসা পান সেই ব্যবস্থাটা করা, তার উপরে সাংবাদিকদের জন্য একটা ডরমেটরি করা এবং আরো সাংবাদিক সংগঠনগুলোর অফিসের জন্য সেখানে যদি দশ পনেরো তলা ভবন করা যায়, সেই অফিসগুলো সাংবাদিক সংগঠন যারা প্রেস ক্লাবে স্থান পাচ্ছে না তাদের জন্য সেই চিন্তাও করা যেতে পারে। এই ধরনের একটি বহুমুখী একটি প্রকল্প নেওয়ার জায়গাটা আছে। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি হয়তোবা এই সাংবাদিকদের কল্যাণে একটি বড় কিছু করা সম্ভব হবে এই জায়গাটি বরাদ্দ পাওয়া গেলে। এবং আমি এটা আশ্বস্ত করতে পারি, বর্তমানে কল্যাণ ট্রাস্টের যেটুকু সামর্থ্য আছে এই সামর্থ্যের মধ্যে আমরা বছরে চারবার করে অনুদান দিয়ে থাকি অসুস্থ অসচ্ছল সাংবাদিকদেরকে, সেখানে চিকিৎসা খাতে দেয়া হয়, অসচ্ছলতা জনিত দেয়া হয়, মৃত্যুজনিত দেয়া হয়। এইসব জায়গাতে মাল্টিমিডিয়া সাংবাদিক হোক, অনলাইন সাংবাদিক হোক, অন্য যেই সাংবাদিকই হোক না কেন, যদি সেখানে আবেদন করেন আমরা সেটা আমাদের সামর্থ্যের মধ্যে আমরা চেষ্টা করে থাকি এবং সেটা করব। আপনাদের জন্য সব সময়ের জন্য শুভকামনা থাকলো। নিরাপদ থাকুন, নিরাপদ সাংবাদিকতা করুন। আপনাদের আজকের এই আয়োজনে আমাকে কথা বলার সুযোগ দেওয়ায় আমন্ত্রণ জানানো হয়। আমি আবারও এই সংগঠনের কৃতজ্ঞতা জানাচ্ছি, নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, অসংখ্য।